যদি বলো পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস কি, তবে আমি মাথা উঁচু করে বলবো, আমার মা।
तेरी मुस्कुराहटें हैं ताकत मेरी।
Hello guys, welcome back to my new blog. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো ব্লগটা কী হতে চলেছে। আর পাশে পাড়ায় কালী পুজো হচ্ছিলো ক্লাবে, তো সেখানে আমি আর আমার সাথে আর একজন সবাই কালী ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো ভাবলাম চলো, এখানে তো বাবার মূর্তি বানাচ্ছে আটা ময়দা দিয়ে, তাহলে আমরা একটু রিলস বানিয়ে নিয়ে আসি। তো পাশে একটা ফাঁকা বাড়ি ছিল, সেখানে আমরা রিলস বানাতে গেছি, ভূতের নৃত্য করতে গেছি। ভূতের নৃত্য করতে গিয়ে যখন নিজেরাই এই রিলসগুলো দেখছি, যে দেখে আমাদের নিজেদেরই ভয় লেগে যাচ্ছে যে আমরা কী কাণ্ডটা নাই করে ফেলেছি। আর সবাই ওখানে যারা সব ছিল তারা তো আমাদেরকে তেড়ে এসছে, হ্যাঁ এখানে কী হচ্ছে এগুলো, তোমরা এই সব রিলস বানাচ্ছ। তারপর আমাদের সব তো যারা সব বড় দিদি ভাইরা ছিল বা কাকিমারা ছিল, তারা বলছে কোথাও ভক্তি রিলস বানাবে, দুজনে মিলে ভূতের নৃত্য করে বেড়াচ্ছে। তো দেখো ভূতের নৃত্য আমাদের কাণ্ড দেখো।
জাত মারি গো জাত মারি, ভালোবাসার জাত মারি, এমন ভালোবাসবো না আর হয়ে যাব ব্রহ্মচারী। আমার দেহ মনে শান্তি আসুক এমন একখান তাবিজ।
এরকম ভূতের নৃত্য দেখলে তো গালাগালি পারবে। কয়েকটা রিলসের গান আমি মানে ওই অফ করে দিয়ে তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি, তোমরা নাচটা দেখলেই বুঝতে পারবে। তাহলে পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে যে কী কাণ্ডটা না হয়েছে।
আমার জীবনটা না প্যান্ডেলের রকম, উপরটা চকচকে আর ভিতরে বাঁশে বাঁশ রে বাবা, বুঝলে না, বিরাট কষ্ট রে বাবা, বাঁশে বাঁশ।
स्मार्ट तो मैं बचपन से ही हूँ पगली, अगर चेहरे पर रुमाल भी लगा लूं तो लोग मुझे मेरी हेयर स्टाइल से पहचान लेते हैं।
Boss man, turn around, man.